আসানসোলের সাধারণ মানুষের সুবিধার্থে ও যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করতে দক্ষিণবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহন সংস্থা CNG বাসের চালু করল। মন্ত্রী মলয় ঘটক সবুজ সংকেত দেখিয়ে শুভ সূচনা করলেন। শহরের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করতে এবং মানুষের সুবিধার্থে শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আসানসোল বাসস্ট্যান্ডে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা আসানসোল থেকে বাঁকুড়া, রানীগঞ্জ, মেজিয়া এবং কালিপাহাড়ি থেকে কল্যাণেশ্বরী, সালানপুর, দেন্দুয়ার CNG বাস সার্ভিসের শুভ উদ্বোধন হল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও জেলা শাসক এস পান্নাবালাম, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, SBSTC chairman Subhash সরকার, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অসীমুল হক, অভিজিৎ ঘটক সহ অন্যান্যরা। এদিন আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটককে দেখা গেল সবুজ ফিতে কেটে এই বাস পরিষেবার শুভ উদ্বোধন করতে।
करिए अब दादा, पीछे करिए आप। বড় দিকে চালা।
এই প্রসঙ্গে মন্ত্রী মলয় ঘটক জানান, শহর উন্নত হয় যখন শহরের যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়। যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকলে শহরের উন্নতি হতে পারে না। শহরের অভ্যন্তরীণ যোগাযোগ উন্নতি করতে হবে এবং জেলা সদরের সঙ্গে অন্য জেলা সদরের যোগাযোগ উন্নত করতে হবে। আগে যাতায়াতের সুবিধা ছিল ট্রেনে, বর্তমানে যাতায়াতের দাম বেড়েছে। মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরেও বাসের ভাড়া বাড়েনি। ডিজেল থেকে CNG এবং বর্তমানে ইলেকট্রিক বাসও এসেছে। এই ধরনের বাস কলকাতার বাইরেও চলছে।
যখন সেই শহরের যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হয়। যোগাযোগ ব্যবস্থা যদি না থাকে, তাহলে কিন্তু সেই শহর কোনোদিন উন্নতি হতে পারে না। একটা হচ্ছে শহরের আভ্যন্তরীণ যোগাযোগ। একটু আগে সুভাষ মণ্ডল যেমন বলছিল, চিত্তরঞ্জন থেকে রানীগঞ্জ কিংবা বরাকর থেকে জামুড়িয়া, বার্নপুর থেকে চুরুলিয়া, এই শহরের মধ্যে যে যোগাযোগ, এটাও যেমন উন্নতি করতে হবে, তেমনি যেহেতু এটা জেলা সদর, একটা জেলা সদরের সঙ্গে আরেকটা জেলা সদরের যোগাযোগ, সেটাকেও উন্নত করতে হয়। কিন্তু আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে 2011-তে মানুষের আশীর্বাদে ক্ষমতায় আসার পরে আজ পর্যন্ত কিন্তু এক টাকাও বাসের ভাড়া তিনি বাড়াননি, এক টাকাও বাসের ভাড়া বাড়াননি। যে ভাড়া 2011 সালে ছিল, আজকেও সেই টাকা 2011-তেও, এই 2024-এও সেই ভাড়াই আছে। অথচ বাসের উন্নতি তিনি করে দিয়েছেন। বামফ্রন্টের জমানায় একটু আগে যে বলছিলেন যে এসবিএসটিসি বাসে চাপা যেত না, দরজাটা ঝুলে আছে, যে সিটগুলো ঝুলে গেছে, কখন ভেঙে যাবে কোনো ঠিক নেই, মাঝ রাস্তাতে গিয়ে খারাপ হয়ে যেত। কিন্তু এখন ডিজেলের বাসের থেকে উন্নতি করে সিএনজির বাস মমতা ব্যানার্জি নিয়ে এসছেন, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী। বর্তমানে ইলেকট্রিক বাসও নিয়ে এসছেন, অর্থাৎ জিরো এমিশন, কোনো রকম পলিউশন হবে না। সিএনজি এবং ইলেকট্রিক্যাল বাসে মানুষের শরীরের কোনো ক্ষতি হবে না। এই ধরনের উন্নত টেকনোলজির বাস আজকে খালি কলকাতায় নয়, কলকাতার বাইরেও মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত শহরগুলো আছে সেখানে সেই সমস্ত বাস দিচ্ছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।